কেউ যদি পারে ভাই এই দামে দিতে, এক লাখ পঁচাত্তরে যদি কেউ দিতে পারে ভাই, ব্যবসা ছেড়ে দিব ভাই।
এক লাখ পাঁচ, এক লাখ সাত।
এক লাখ সাত
এখানে এবিএস একটা ফোর বি, চিন্তা করা যায়, এক্স কানেক্ট এবিএস পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজারে, তাও আবার রেজিস্ট্রেশন করা আছে, অরিজিনাল।
এবিএস এক লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ হাজার কিলোমিটার রান করা ভাই। মিটার চেক করে নিয়ে যাবে, যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিটার টেম্পার হয়েছে তাহলে ভাই বাইক ফ্রি দিয়ে দিব।
ভাই লাইভে বলতেছেন এই কথা,
এই সাড়ে পাঁচ লাখ টাকার বাইক ভাই ফ্রিতে দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিটার টেম্পার হয়েছে। এটা হচ্ছে পঁচিশের মডেলের মনস্টার, পাঁচ হাজার কিলোমিটার চলা ভাই।
পঁচিশের গাড়ি ভাই কি কি জিনিস লাগাইছে দেখেন না
ভাই এক্সেসরিজে লাগানো আছে পঞ্চাশ হাজার টাকা। যাদের অল্প বাজেট তারা যাতে করে একটা বাইক নিয়ে, অনেকের স্বপ্ন আছে না ভাই বাইক চালাবো কিন্তু টাকা নাই, বাজেট কম, ষাট ফিট বলেন, রামপুরা বলেন, তারপর চলন্তিকার মোড় বলেন, সবাইকে কম বেশি আমি বাইক দিই।
ভাই,
ভাই আজকে totoman আমার শোরুমে আসছে প্রথম, তো সেই উপলক্ষে ফোর বি এবিএস একুশের দিয়ে দেবো এক লাখ তিরিশ হাজার টাকায়।
মানে এবিএস গাড়ি এক লাখ তিরিশে, এটা এটা কি সম্ভব?
এক লাখ তিরিশে তিরিশে এবিএস। ভাই শেখ মোটরসে সবই সম্ভব। আজকে আপনি আসছেন, আপনার ভিউয়ার্সদের উপলক্ষে আমি দিয়ে দিলাম ভাই এক লাখ তিরিশে, সবগুলাই থাকবে ভাই কম দামে।
শুধু কি এটাই কম দামে দিচ্ছেন নাকি বাকিগুলো কম দামে আছে? ফোর বি ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, স্ট্রাইকার আছে, ভার্সন টু, ভার্সন থ্রি এবং পিছনে কিন্তু মনস্টার এডিশনও আছে ভাই।
জি ভাই, সবই কম দামে থাকবে ভাই।
সব কি কম দামে দিবেন? শুনলাম আপনি নাকি সারা ঢাকা শহর পাইকারি বাইক দিয়ে থাকেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ পাইকারি দেওয়ার চেষ্টা করে থাকি, সব শোরুমে আমি ইনশাল্লাহ দেই। ষাট ফিট বলেন, রামপুরা বলেন, তারপর চলন্তিকার মোড় বলেন, সবাইকে কম বেশি আমি বাইক দিয়ে থাকি
দেখা যাক আমার ভিউয়ার্সে আজকে বিচার করবে আপনি কতটা পাইকারি দামে বাইক দেন।
ইনশাল্লাহ। নয়ের মডেলের পালসার ভাই, নয়ের মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, পঁয়তাল্লিশে ভাই, পঁয়তাল্লিশে।
আচ্ছা, নয়ের মডেল, আচ্ছা শুধু পঞ্চাশে? কি কন ভাই, মানে পালসার রেজিস্ট্রেশন করা
নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, দশ বছরের কাগজ করা ভাই, ডিজিটাল প্লেট ব্যাটটিতে আছে ভাই, উঠাই দিব
ভাই, কাগজ তো ঠিক আছে তো? কি বলে ভাই, মানে পঁয়তাল্লিশ হাজার এই পালসার ভাই, ঢাকা শহরে কি অন্য কারোর ব্যবসা করতে দিবেন না নাকি?
পালসার। ভাই ব্যবসা সবাই করুক, আমরা চেষ্টা করি ভাই আমার ভাই ব্রাদাররা খুশি থাকুক। তো তাদের যে যাদের অল্প বাজেট তারা যাতে করে একটা বাইক নিয়ে, অনেকের স্বপ্ন আছে না ভাই বাইক চালাবো কিন্তু টাকা নাই, বাজেট কম, তাদের জন্য ভাই আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
জাস্ট আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। নিয়ে নেন পঁয়তাল্লিশ হাজারে পালসার ভাই, এটা কিন্তু অরিজিনাল পালসার, পাশে ডিসকভার আছে।
পালসার, পালসার এটা তেইশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল ভাই, একশো দশ সিসি ডিসকভার, এটা দিয়ে দেবো পঁচাত্তর হাজারে, পঁচাত্তরে ডিসকভার স্ট্রাইকার।
আচ্ছা, শুধু পঁচাত্তরে, পঁচাত্তরে ডিসকভার ভাই। দাম যেটা বলবেন ফিক্সড বলবেন।
জি ইনশাল্লাহ ভাই, জি ভাই,
totoman কিন্তু অভিনয় পছন্দ করে না ভাই, থাপড় দিয়ে পাঁচ হাজার কম দশ হাজার কম এটা কিন্তু করে না।
না না, জি জি
যেটা বলবেন আপনি ওইটাই, যাতে করে আমার যারা ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, তারা যাতে বিভ্রান্ত না হয়।
জি জি ইনশাল্লাহ জি।
ঠিক আছে ভাইয়া, পঁচাত্তর হাজারের ডিসকভার, পঁয়তাল্লিশ হাজারের পালসার।
ডিসকভার পালসার ন্যাকেট এক লাখ সত্তরে, এক লাখ সত্তরে ন্যাকেট ভার্সন সম্ভব,
এখানে জিক্সার নেকেট এক লাখ সত্তর। ভাই সম্ভব এটা? দেখেন অবস্থা, নেকেট ভার্সন পাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজারে, মানে মনোটনের দামে আজকে নেকেট।
সত্তর হাজার টাকা Naked version. তারপরে থাকছে ভাই জিক্সার মনোটন, বাইশের মডেল, টায়ার কন্ডিশনটা দেখেন ভাই, দেখছেন সুপার ফ্রেশ কন্ডিশন, Gixxer monotone black colour, এটা বাইশের মডেল, এটা পেয়ে যাচ্ছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এটা মনোটন আছে, দেখেন অবস্থা। আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো ভাইয়া? আচ্ছা, এক লাখ পঞ্চাশ মনোটন পাচ্ছেন এক লাখ পঞ্চাশ, নেকেট পাইবেন এক লাখ সত্তরে।
জি হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এপাশে হাঙ্ক আছে জোড়া।
হাং ডাবল ডিক্সের হাং কিন্তু ভাই, জোড়া হাং ডাবল ডিক্সের, এটা উনিশের মডেল, আপনার বারো দিনের জন্য বিশের রেজিস্ট্রেশন হয় না এটা।
আচ্ছা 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 আচ্ছা, শুধু বিরাশি ভাই, আশি করে দেন না আজকে এটারে।
এটা দিয়ে দেবো বিরাশি হাজার টাকায়। আচ্ছা দিলাম আশি হাজার টাকায়।
আশি হাজারে রেট পাচ্ছেন আশি হাজারে। আর এটা দিবেন কত?
এটা দিলাম আটাত্তর হাজারে ডাবল ডিস্ক,
আটাত্তর হাজার, মানে এটা থেকে এটা দুই হাজার টাকা কম।
কম, আটাত্তর হাজারে ডাবল ডিস্ক।
ভাই দুইটা আছে একশো পঞ্চাশ সিসির হাং, যেটা পছন্দ হয় নিয়ে নেন।
যার যেটা পছন্দ নিয়ে যেতে পারবেন ভাই।
ভাই এটা কি সত্যি দিবেন নাকি বলবেন আবার সেল হয়ে গেছে?
এক লাখ তিরিশে ভাই, আসলেই নিয়ে যেতে পারবে, চালায় দেখে শুনে ভাই নেম ট্রান্সফার করে বাইক দিয়ে দেবো, সেল হবে মানে
আবার বলবেন নাকি ফোন দিলে যে সেল হয়ে গেছে? ভাই সেল হলে কিন্তু অবশ্যই সেল পোস্ট দিয়ে দিবেন। এই দেখেন এবিএস একটা ফোর বি, চিন্তা করা যায় এক্স কানেক্ট এবিএস পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজারে, তাও আবার রেজিস্ট্রেশন করা আছে, ঢাকার নাম্বার করা।
অবশ্যই অবশ্যই। এবিএস এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই।
ভাই চিন্তা করা যায়, যার পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে বাইকে এখনই ফোন দেন, কারণ এই গাড়ি বেশিক্ষণ থাকবে না।
জি জি ইনশাল্লাহ, থাকবে না, আশা করছি থাকবে না, ভিডিওতেই যাবে গা ভাই।
এই যে ব্লু কালার আছে,
এরপর আছে এবিএস আরেকটা ভাই।
আরেকটা এবিএস আছে, এটার কি অবস্থা ভাই বলেন তো?
জি এটা ভাই হচ্ছে একুশের মডেল, এটা আপনার ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা, এটা হলো এক লাখ চল্লিশ, এটা হলো এক লাখ তিরিশ এবিএস, এটা হলো এক লাখ চল্লিশ এবিএস।
এটা দিয়ে দিলাম এক লাখ চল্লিশে, চল্লিশ জি চল্লিশ।
আর এই রেড কালারটা
ফোর বি আরও আছে ভাই, এটা রেড কালার ফোর বি, এটা হলো বিশের মডেল ভাই, সিঙ্গেল ডিস্কের বিশের মডেল, এটা এক লাখ সাত হাজার টাকা, সাত হাজার।
আচ্ছা বিশেষ সিঙ্গেল ডিস্ক, এক লাখ সাত। ভাই আরটিআর দামে ফোর বি নাকি আজকে?
জি ভাই পাইকারি দামে বলছি, বলছি আপনার ভিউয়ার্সদেরকে আজকে পাইকারি থেকে পাইকারি দামে বাইক দিব ইনশাল্লাহ ভাই, কথা রাখবো।
এক লক্ষ সাত। তার মানে আজকে আমরা ঢাকা শহরে খুঁজে পেলাম অরিজিনাল পাইকারি দামের শোরুম।
জি ভাই ইনশাল্লাহ।
মানে যারা ব্যবসা করতে চান আজকে কিন্তু চাইলে আপনারা শেখ মোটরসের শোরুম থেকে বাইকগুলো নিতে পারেন, কারণ পাইকারি যারা বিক্রি করে তাদের সাইনবোর্ড কিন্তু একটু ছোটো হয়, তারা সব শোরুমে শোরুমে বাইক গাড়ি গাড়ি দিয়ে দেয়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা এখানে একটা স্ট্রাইকার দেখাবো আপনাদেরকে আমরা।
ভাই ফোর বি আরও একটা আছে না, এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা এক লাখ পাঁচ, এক লাখ সাত।
ও এটা কি ডাবল ডিস্ক? এটাও সিঙ্গেল ডিস্ক। এটা কত রাখবেন? এক লাখ পাঁচ, এক লাখ সাত, যেটা পছন্দ হয় আপনার। এখানে স্ট্রাইকার, আচ্ছা
স্ট্রাইকার আঠারো মডেল ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
হুম হুম
এটা এটা দিয়ে দেবো সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকা
শুধু সত্তর, সত্তর হাজারে পাচ্ছেন এই যে স্ট্রাইকারটা, রাইড শেয়ারের জন্য বেস্ট বাইক।
স্ট্রাইকার।
এ পাশে আছে ভার্সন টু,
জি মাইলেজ ভালো। ভার্সন টু এটা একুশের মডেল ভাই, একুশের মডেল, এটা এক লাখ ষাট হাজার টাকায়, ষাট হাজার।
একুশের ভার্সন টু, এক লক্ষ ষাট। ওকে ওকে আচ্ছা ভার্সন three,
তারপরে পাচ্ছেন version three, three D logo, B S six, তেইশের, এটা তেইশের মডেলের বাইকটা ভাই।
তেইশের গাড়ি, এই থ্রি ডি লোগো আছে দেখেন।
কেউ যদি পারে ভাই এই দামে দিতে, এক লাখ পঁচাত্তরে যদি কেউ দিতে পারে ভাই ব্যবসা ছেড়ে দিব ভাই।
ভাই লাইভে কথা বলতেছেন আপনি?
এক লাখ পঁচাত্তরে বললাম তো, তেইশের মডেলের F Z version three A B S, three D logo, B S six, যদি কেউ দিতে পারে ব্যবসা ছেড়ে দিব।
আচ্ছা এক লাখ পঁচাত্তর হাজার পাচ্ছেন A B S F I version three, আর এটা হলো এক লাখ ষাট।
three ষাট, এটা একুশের ভাই।
এটা মডেল পাইছে কত? একুশের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকায়।
আচ্ছা, এখানে অ্যাপাচি আরটিআর আছে, সতেরোর গাড়ি।
এটা ডাবল ডিস্ক ভাই, সতেরো মডেল, সতেরো ডাবল ডিস্ক আরটিআর, এটা পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকায়
ভাই সিটটা একটু ঠিক করে দিন তো, সিট ছিঁড়ে গেছে এখানে,
ভাই। এর দাম তিনশো টাকা, এটা দিলাম চেঞ্জ করে যান, দিব চেঞ্জ করে,
লাগিয়ে দেন এটা। আর সুন্দর করে একটা গোড়া লোগো লাগিয়ে দিন যদি কেউ চায়, তাহলে আপডেট মডেল মনে হইব।
হ্যাঁ দিলাম ভাই।
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন আপনারা একটু শেয়ার করে রাখবেন, কারণ ভিডিওর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে এবং শোরুমের ভিতরে কিন্তু বেশ কতগুলো গাড়ি আছে।
জি ভাই
একটু লাইভটা শেয়ার করে দিবেন, যেহেতু নতুন সন্ধান দিচ্ছি, আপনি একটু ভাইকে সাপোর্ট করবেন আপনারা একটু। আচ্ছা, আমরা একটা আর ওয়ান ফাইভ মনস্টার দেখাই এই পাশ থেকে, পঁচিশের গাড়ি।
ইনশাআল্লাহ ভাই। এটা হচ্ছে পঁচিশের মডেলের মনস্টার, পাঁচ হাজার কিলোমিটার চলা ভাই।
ভাই কি কি জিনিস লাগাইছে দেখেন না,
ভাই এক্সেসরিজে লাগানো আছে পঞ্চাশ হাজার টাকার, জমতাই চেঞ্জ পকেট, তারপর সব আপনি তো দেখতেই পাচ্ছেন ভাই, জিপিএস ট্র্যাকার যা আছে সব দিয়ে দিবে একশো সহ, যেভাবে আছে এইভাবে দিয়ে দেবে।
চিন্তা করেন, মানে যেভাবে আছে এভাবে পেয়ে যাবেন, মানে পুরো কিন্তু একদম সব সেট আপ চেঞ্জ করা আছে, অরিজিনাল।
পাঁচ হাজার কিলোমিটার রান করা ভাই, অরিজিনাল।
ইয়া দাম কেমন থাকবে
মিটার মিটার চেক করে নিয়ে যাবে, যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিটার টেম্পার হয়েছে তাহলে ভাই বাইক ফ্রি দিয়ে দিব।
ভাই? লাইভে বলতেছেন এই কথা,
এই সাড়ে পাঁচ লাখ টাকার বাইক ভাই ফ্রিতে দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিটার টেম্পার হয়েছে।
চিন্তা করেন ভাই, এটা কিন্তু এক পিস আছে ভাই, কিন্তু একটাই তুলছে।
জি ভাই, এটা সাড়ে পাঁচ লাখ টাকা থাকবে ভাই, শোরুম থেকে মিনিমাম এক লাখ টাকা কম পাবে।
ভাই দাম কত থাকবে শোরুম থেকে? কত কম পাবে শোরুম থেকে, নতুন শোরুম থেকে?
জি,
সাড়ে পাঁচ লাখ টাকায় মনস্টার এম, পাঁচ হাজার কিলোমিটার চলা।
পাঁচ হাজার কিলো চলা। জি ভাই,
যাদের লাগবে ভাই এটা কিন্তু মিস করেন না। পাশে একটা এসএফ আছে,
এস এফ এফআইবিএস বাইশের মডেল ভাই,
আজকে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন এই গাড়িটা।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, Smart card.
ফার্স্ট মালিক smart card. Okay okay okay,
তো এফআইবিএস কেউ যদি দুই লাখ বিশে দিতে পারে ভাই, পারবে ভাই? আজ পর্যন্ত কেউ দিছে? এস এফ এফআইবিএস আমি দিয়ে দিলাম দুই লাখ বিশ হাজার টাকায় আপনার ভিউয়ার্সদের উপলক্ষে।
মনে হয় না ভাই, সম্ভব না ভাই এটা। দুই লক্ষ বিশ হাজারে পাচ্ছেন আপনি এফআই এবিএস, এই দামে কিন্তু কার্বোরেটরও বিক্রি করতে পারেন অনেক।
এস এফ এফআইএবিএস। জি হ্যাঁ, অবশ্যই বিক্রি করতেছে, অনেক শোরুমে বিক্রি করতেছে, এই জন্যই তো ভাই আমরা পাইকারি দিয়ে থাকি।
দেখেন
বললাম তো পাইকারি থেকে পাইকারি আজকে বাইক দিব।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে ভাই, আপনি একটু আগে বাগে ফোন করার চেষ্টা করবেন, কারণ অনেকে কিন্তু ভিডিও দেখে, গাড়ি কিন্তু অল্প।
জি
আপনারা যারা ভিডিও দেখেন তারা সংখ্যায় অনেক বেশি, তাই একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে ভার্সন থ্রি ডিলাক্স আরেকটা আছে, ভার্সন থ্রি এটা,
হ্যাঁ, version three B S six three D logo এটা।
three D logo এটা, এফআই এবিএস পাচ্ছেন।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, বাইকের কন্ডিশনটা এমন দেখে মনে হবে চব্বিশের কন্ডিশন, আসলে এটা হচ্ছে বাইশের মডেল।
আচ্ছা দেখেন অবস্থা, বাইশের গাড়ি এটা।
জি জি, বাইশের মডেল।
আচ্ছা
এই বাইকটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি।
পঁচাশি, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এসে নেম ট্রান্সফার করে প্রয়োজনে মালিকের সাথে একসাথে চা খেয়ে তারপরে বাইক নিয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
সিরিয়ালটা দেখাই দিই আপনাদেরকে, ষাট। দেখেন অবস্থা, মানে সামনে দিচ্ছি এক লাখ পঁচাত্তরে, ভিতরে হলো এক লাখ পঁচাশিতে।
হ্যাঁ, পঁচাশিতে।
আচ্ছা নেকেট কিন্তু এখানে আরেকটা আছে এফআই এবিএস, মডেল পাইছে কত ভাই এটা?
আরেকটা আছে, এটা এফআই বিএস ভাই। হ্যাঁ, এটা বাইশের মডেল, বাষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা, কেমন দামে রাখবেন?
এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়।
এক লাখ বিরানব্বইতে। ভাই নব্বই করে দেন ভাই, দুই হাজার টাকা রাখেন না, নব্বই করে দেন।
জি, নব্বই। আচ্ছা ঠিক আছে, আপনি দিলাম, আপনার কথা রাখলাম।
এই যে বাষট্টি সিরিয়াল এফআই এবিএস পাচ্ছেন এক দুই লাখের নিচে, চিন্তা করা যায় এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকায় এফআই এবিএস।
আচ্ছা এখানে ভার্সন টু আরেকটা আছে দেখেন,
ভার্সন টু আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল ভাই, বাইশের model, dark night colour, super fresh condition বাইকটা।
বাইশের গাড়ি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা মিরপুর বিআরটিএ ভাই।
ওকে ওকে,
একষট্টি সিরিয়াল আছে বাইকটা, পেপার আপলোডেড দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
এটা কত রাখবেন?
এই এই বাইকটা এক লাখ পঁচাত্তরে ভাই, এক লাখ পঁচাত্তরে বাইশের model F Z version three, version two sorry.
এক লাখ পঁচাত্তরে। version two পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভাই।
জি
বাইকটা পছন্দ হলে আমরা সামনে দিয়েছিলাম এক লক্ষ ষাট, এটা হলো এক লাখ পঁচাত্তর, বাইশের।
ষাট, ওইটা ছিল একুশে, এটা বাইশে, বাইশ।
ওকে ওকে, এই যে দেখেন
এরপর আছে পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল।
নতুন গ্রাফিক্স, এটা
হ্যাঁ, নতুন গ্রাফিক্সের একুশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। বাইকটা যেমনটা কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই, ইঞ্জিন সাউন্ড বলেন, আউটলুক বলেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
আগে আইসে ইচ্ছা মতো চালাবেন।
হ্যাঁ, আমি তেল দুই লিটার ঢুকাই দিব ভাই, চালায় দেখে শুনে যদি পছন্দ হয় দেন হচ্ছে যে কথা বলবে, তার আগে না।
ওকে ওকে ওকে, কি অবস্থা বলেন তো একটু ভাইয়া?
ঠিক আছে, সুযোগ আছে। এটা দিব এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশে Pulsar single disc একুশের মডেল, পাবেন না ভাই ইনশাল্লাহ ভাই, আমরা চেষ্টা করি।
এক লাখ বিশ single disc, এই গ্রাফিক্সের এক লাখ বিশ ঢাকা শহরে খুঁজে পাইবেন না, মানে কেউ দেওয়ার সাহস করবে না। আচ্ছা, এই যে মনোটন দেখেন এখানে, কি অবস্থা ভাই বলেন তো?
এটা তেইশের মডেলে মনোটন ভাই, তেইশের মডেল, বাইকটার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, super fresh condition, engine matte blue colour, rare কালারটা কিন্তু ভাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটা আলহামদুলিল্লাহ।
এটা ম্যাট ব্লু কালারের, দেখেন অবস্থা, রেজিস্ট্রেশন করা আছে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট,
এটাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা এটা পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, তেইশের মডেল ভাই, পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, তেইশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এ আরেকটা আছে ডাবল ডিস্ক আরটিআর, এটা কি অবস্থা বলেন তো ভাইয়া?
পাশে আর একটা আরটিআর আছে, এটা ডাবল ডিস্কের আরটিআর ভাই। এটা কততে দিলে খুশি ভাই?
সামনে দিয়েছিলাম আমরা আশি হাজার টাকায়, ওটা ছিল সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক পঁচাত্তরে।
আচ্ছা আচ্ছা এটা পঁচাত্তরে দিয়ে দিলাম ডাবল ডিস্ক, ওটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তরের রেটটা আর ব্ল্যাকটা হইলো আশি হাজার টাকায়।
ব্ল্যাকটা আশি হাজার টাকা, হ্যাঁ ডাবল ডিস্ক
ভাই দাম যেটা দিচ্ছেন আমার তো মনে হয় পুরো শোরুম খালি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
সবাই একটু সাপোর্ট করবেন, একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
আপনি ভাই আমাদের শোরুমে আজকে প্রথম ভিডিও করলেন, তো আমরা চেষ্টা করবো যে কটা বাইক আছে সবগুলো বাইক ভাই ব্রাদাররা নিয়ে যান, সবগুলো নিয়ে যান
আসলে কিন্তু আপনারা ফোন দেন দ্রুত, কারণ আবার বললেন না যে ভাই বাইক সব সেল হয়ে গেছে,
ভাই, সেই সুযোগ নাই, সেই সুযোগ আমাদের এখানে থাকছে না।
মানে যেটা দিচ্ছি এখন পর্যন্ত সবগুলো আছে।
যেটা সেল হওয়ার সাথে সাথে আমাদের পেজে আমরা সেল সোল্ড আউট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আমাদের
আপনাদের এখানে নাকি পঞ্চাশ টাকায় ওয়াশ করা হয় ভাই?
জি জি ভাই, এখানে আসলে আরেকটা ইয়ে আছে, আমাদের প্রতিটা বাইকে আমরা ইঞ্জিনে দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি ইঞ্জিনে কোনো প্রবলেম পেয়ে থাকে তাহলে আমাদেরকে বললে আমরা দশ দিনের ভিতরে বাইক রিপ্লেস করে দিব, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি।
আর আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যদি কেউ আমাদের থেকে বাইক নেয় এক মাসের জন্য, তাদের জন্য ওয়াশ ফ্রি থাকবে, এক মাস wash free free দিয়ে দিবে এক মাস, যত খুশি ততবার ওয়াশ করবে।
হ্যাঁ মানে এক মাস wash free, এর মধ্যে যত খুশি ততবার।
পঞ্চাশ টাকার ওয়াশ আমাদের এখানে করা হয়, আমাদের পক্ষ থেকে, আপনার ভিউয়ার্সদের পক্ষ থেকে পঞ্চাশ টাকা ওয়াশ ফ্রি থাকবে এক মাসের জন্য।
ওকে ওকে, ভিডিওটা যেখান থেকে দেখছেন আজকে একটু শেয়ার করে রাখার চেষ্টা করবেন, কারণ সামনে অনেক গাড়ি আছে, ভিতরে আছে এবং কন্টিনিউয়াসলি কিন্তু গাড়ি আসতেছে।
ভাই আমাদের গোডাউনে আরও বাইক আছে, যে আসলে গোডাউনটা দূরে, যে কারণে আমরা এখানে আনতে পারতেছি না সবগুলো গাড়ি।
ওকে ভাই, লোকেশন একটু সহজ করে বলে দিবেন একটু।
লোকেশন হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকার গেট নাম্বার দুই, একদম সহজ লোকেশন, সাংবাদিক আবাসিক এলাকার গেট নাম্বার দুইয়ে আমার শোরুম।
আচ্ছা একদম সহজ। আর স্ক্রিনে বাইক ফোন নাম্বার দেওয়া আছে, বাইক বাইক পছন্দ হলে সরাসরি বাইকে ফোন দিবেন।
জি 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 আমরা আপনাকে রিসিভ করে নিব।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
আল্লাহ।